রাধিকা, তুমি আমাকে বিশ্বাস করো না? তোমার যদি আমাকে নিয়ে কোনো সন্দেহ থাকে তাহলে আমাকে বলো, আমি সব ক্লিয়ার করে দিতাছি।
তেমন কিছু না, কিন্তু প্রিমিস দেখো, তুমি কত বড়লোক একটা ছেলে, আর আমি সামান্য ছোট্ট একটা গ্রাম থেকে আসছি, ছোট্ট একটা পরিবারের মেয়ে আমি। আমার কাছে এমন কিছু নাই যেটা তোমার কাছে আছে। আমার মনে হয় এর জন্য আমি তোমাকে সেটা দিতে পারবো না যেটা তুমি ডিজার্ভ করো।
এরপর রাধিকা সেখান থেকে উঠে যেতে শুরু করে আর সে মনে মনে ভাবে আজকের পর থেকে সে আর কোনোদিনও আসবে না এখানে, আর প্রিমিসের কাছেও আসবে না। আজকেই প্রিমিসের সাথে তার শেষ দিন। প্রিমিস রাধিকার এমন আচরণ দেখে অবাক হয়ে যায়। এরপর সে তাড়াহুড়া করে রাধিকার সামনে গিয়ে দাঁড়ায় আর তাকে আটকানোর চেষ্টা করে।
প্রিমিস, তুমি আমার রাস্তা আটকেও না, আমাকে ছাড়ো, আমাকে যাইতে দাও। আর এমনি তো তোমার আমার মধ্যে বিশাল বড় ডিফারেন্স আছে, আমরা চাইলেও দুজন একসাথে থাকতে পারবো না।
রাধিকার মনে প্রিমিসকে নিয়ে হাজারো প্রশ্ন ঘুরছিল। এইদিকে প্রিমিস রাধিকার কথা শুধু শুনেই যাচ্ছিল, তাকে কোনো কিছু বলছিল না। সে রাধিকার দিকে তাকিয়ে মুচকি হাসি দিচ্ছিল।
প্রিমিস, তোমার কি হাসি পাইতাছে? আমি কি এমন মজার কথা বললাম যে তুমি এভাবে হাসতেছ?
আমি এটা আসলে বুঝতাছি না, তোমার চিন্তা কিসের জন্য হচ্ছে? তোমার এর জন্য কি চিন্তা হচ্ছে যে আমাদের মধ্যে এত ডিফারেন্স, আমরা দুজন একসাথে থাকতে পারবো না? আচ্ছা, যদি এমন হয় তাহলে ঠিক আছে, চলো কালকে আমরা আমার পরিবারের কাছে যাব আর আমার সমস্ত সম্পত্তি, বিজনেস সব তাদের নামে দিয়ে দিব। তাহলে তো তোমার সমস্ত চিন্তা দূর হবে, তাই না?
আরে প্রিমিস, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এগুলা কি বলতেছো আবুল তাবুল?
আরে ভাই, আমি পাগল না। আমার কাছে আমার পরিবারের সম্পত্তির চেয়ে ওই মানুষটার প্রয়োজন অনেক বেশি, যার সাথে আমি সারা জীবন থাকতে চাই। আচ্ছা, তুমি এখন বলো, তুমি কি আমাকে এখনো ছাইড়া যেতে চাও?
প্রিমিসের এই কথা শুনে রাধিকা হয়রান হয়ে যায়। তার মাথায় কোনো কিছুই কাজ করে না। সে আর প্রিমিসের সাথে জোরে কথা বলার সাহস পায় না। প্রিমিসের মুখে এত বড় কথা শুনে সে কি বলবে সে বুঝেই উঠতে পারে না।
আমি কখন বললাম আমি এখন থেকে আর তোমার সাথে থাকবো না?
এটা বলে রাধিকা তার মাথা নিচু করে ফেলে আর প্রিমিস রাধিকার আরো কাছে যায়। এরপর রাধিকা প্রিমিসকে আবার বলে।
প্রিমিস, তুমি আমাকে আগে ওয়াদা করো, তুমি আমার জন্য তোমার ফ্যামিলিকে ছাড়বা না, তুমি তোমার লাইফের কোনো ক্ষতি করবা না।
আচ্ছা ঠিক আছে, আমি প্রমিস করতেছি, আমি এমন কোনো কাজ আর করব না।
এরপর তাদের মধ্যে আর কোনো ঝামেলা হয় না। তারা দুইজন একসাথে যখনই সেখান থেকে সামনে আসে হাঁটতে হাঁটতে, ঠিক তখনই সে দেখতে পায় একটি জিনিস জ্বলছে, আর সেটা ছিল একটা মোবাইল। আর সেই সময় মোবাইলটা যখন প্রিমিস তুলে সে দেখতে পায় যে মোবাইলে কোনো সিম নেই আর যত ডাটা ছিল সবকিছুই ডিলিট করা। কেউ বুঝে উঠতে পারবে না যে এটা কার মোবাইল।
বুঝতেই তো পারতাছি না, এটা কি কারো কাছ থেকে হারায় গেছে নাকি কেউ বুঝা শুনে এভাবে রাইখা গেছে। এটার ভিতর তো কোনো সিম কার্ডও নাই, আবার কোনো ছবিও নাই।
আমারও মনে হইতাছে কেউ এটা ইচ্ছা করে ফালায় রাখছে, নাইলে এটার ভিতর কোনো সিম আর ছবি কেন থাকবে না।
রাধিকা, তুমি এক কাজ করো, তুমি এই ফোনটা তোমার কাছে রাইখা দাও।
প্রিমিস চাইছিল রাধিকার জন্য একটা নতুন ফোন কিনে দিতে, কিন্তু রাধিকা প্রিমিসের দেওয়া ফোন নিতে চাইবে না। তো এখন যেহেতু একটা ফোন পাওয়া গিয়েছে আর তার মধ্যে কোনো ডিটেলসও নেই, তাই সে ভাবছে এটা রাধিকার কাজে আসতে পারে।
না, এটা ঠিক হবে না। কে জানে এটা হয়তো কারো হাত থেকে বা পকেট থেকে পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি এটা আমার কাছে রাইখা দেই, যেহেতু আমি এখান দিয়ে যাওয়া আসা করি, কাউকে যদি দেখি ফোন খুঁজতেছে তাহলে তাকে দিয়ে দিব নে, আর যদি কেউ না থাকে তাহলে আমি রেখে দিব নে।
এরপর রাধিকা সেই ফোনটি তার পকেট ব্যাগে রাখে আর তারপর তারা দুইজন কলেজের ক্যান্টিনের মধ্যে যায়। এরপর প্রিমিসের ফোনে একটি মেসেজ আসে, তার কলেজের একটি ক্লাসের মিটিং এর জন্য তাদেরকে একটি রুমে সবাইকে বসতে বলেছে। রাধিকার ফোনেও সেই মিটিং এর মেসেজ এসেছিল। এরপর তারা আলাদা হয়ে যায় এবং প্রিমিস তার কলেজের ভিতরে গিয়ে তার বন্ধু দিবস আর সাকিবের সাথে গিয়ে বসে।
ভাই একবার তুই দেখ আকাশ আর সুনেরা কিভাবে একসাথে বসে আছে। ওরা দুজন তো সবসময় ঝগড়া লেগেই থাকতো, আজকে দুজন দেখ একসাথে, আবার আমাদের দিকে একবার তাকায়ও না। ওরা দুইজন কি আবার উল্টাপাল্টা কিছু খাইলো নাকি?
আকাশ আর সোনাইরা প্রিমিসকে একবার দেখার পর তাদের চোখ নিচু করে ফেলে। তাদের দুইজনের অবস্থা এমন হয়েছে যে প্রিমিসকে দেখার পর যেন দুইটা ইঁদুরের সামনে একটি বিড়াল এসে পড়েছে। প্রিমিসও তাদের এই অবস্থা দেখে মুচকি হাসি দেয়, কারণ আজকে সকালে তারা প্রিমিসের আসল রূপ দেখতে পেয়েছিল। এর কিছুক্ষণ পর তাদের ক্লাসে করিম স্যার এসে হাজির হয়।
বাচ্চারা, আজকে খুব বাজে একটা ঘটনা ঘটে গেছে। আজকে আমাদের কলেজের কামাল স্যার, যিনি আমাদের কলেজের ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো দেখে, ওনার আন্ডারে কলেজের পাশে একটা বিল্ডিং হওয়ার কথা ছিল। কলেজের পাশে বিল্ডিং করানোর জন্য ওনার ব্যাংকে 35 লাখ টাকা জমা রেখেছিল কলেজ কমিটি। কেউ একজন তার মোবাইল হাতে নিয়ে তার ব্যাংকের সমস্ত টাকা চুরি করে নেয়।
আরে ভাই, 35 লাখ টাকা নিয়ে নিল স্যারের ব্যাংক থেকে। কামাল স্যারের অবস্থা তো খারাপ হয়ে যাওয়ার কথা। তরে তো কামাল স্যার অনেক পছন্দ করতো।
কামাল স্যার যখন খবর পায় তার ফোন থেকে সব টাকা কেউ নিয়ে নিছে, সে ওই সময় বেহুশ হয়ে যায়। তার সাথে সাথে এখন সরকারি হসপিটালে নিয়ে গেছে, এখন তার চিকিৎসা চলতেছে। এখন এর মধ্যে যদি এই ব্যাপারে কেউ কিছু জাইনা থাকো তাহলে তাড়াতাড়ি আমাকে জানাবা।
করিম স্যারের মুখে যখন কামাল স্যারের এই সমস্যার কথা সবাই শুনে পুরা ক্লাসের মধ্যে হই হুল্লোড় লেগে যায়। কেউ কখনো ভাবেনি কামাল স্যারের সাথে এমন কিছু ঘটবে। যখন সবাই শুনেছে তার অ্যাকাউন্ট থেকে 35 লাখ টাকা চুরি হয়ে গিয়েছে, সবার মাথার হোশ উড়ে যায়। যদি এই টাকার কোনো খোঁজ না পাওয়া যায় তাহলে হয়তো কামাল স্যারকে সারা জীবনে জেল খাটতে হতে পারে।
স্যার, আমরা কি একটা কাজ করতে পারি না? আমরা সবাই মিলে একটা কন্ট্রিবিউশন করে স্যারের জন্য এই টাকার ব্যবস্থা করে ফেলি।
কন্ট্রিবিউশন? তুমি এই ব্যাপারে কিভাবে চিন্তা করো? আমরা যদি এখন টাকা তুলতে যাই তাহলে আমরা কি বলবো? আমরা কিসের জন্য টাকা তুলতেছি?
করিম স্যার প্রিমিসের কাছ থেকে জবাবের আশায় অপেক্ষা করছিল। করিম স্যার আবার প্রিমিসকে পছন্দ করে না, সে প্রিমিসকে দেখতে পারে না। এরপর সে আবার সবার উদ্দেশ্যে বলে,
আমরা কি সবাইকে বলবো যে আমাদের ভুলের কারণে আমাদের এই সমস্যা হয়েছে আর সেই টাকা আমরা আপনাদের পকেট থেকে নিতে চাই? এটা ঠিক হবে তাই না?
তুমি এটা ভালো করে জানো, কামাল স্যার তোমার জন্য সবসময় ভালো চাইতো। কপাল বলে যে কামাল স্যার আজকে এখানে নাই, নাইলে তোমার উপর একদম রেগে যাইতো।
করিম স্যার যখন এই কথা বলে প্রিমিসের ব্যাপারে, তখন অনেকেই প্রিমিসের দিকে খারাপ একটা নজরে তাকায়। প্রিমিসের কলেজের অনেকেই এখনো প্রিমিসের আসল পরিচয় জানে না, তাই তারা স্যারের কথা শুনে উল্টাপাল্টা কথা বলা শুরু করে দেয় প্রিমিসকে নিয়ে।
বুঝলাম না প্রিমিসের মাথায় এসব উল্টাপাল্টা বুদ্ধি কই থেকে আসে? এতগুলা টাকা 6 মাস টাকা তুললেও তো উঠবে না। আমি বুঝি না প্রিমিস কি উদ্দেশ্যে নিয়ে এগুলা বলে।
প্রিমিস তাদের কথা শুনে কিছুই মনে করে না। সে চাচ্ছিল কামাল স্যার যেন তাড়াতাড়ি এই বিপদ থেকে বাঁচতে পারে। আসলে প্রিমিস কন্ট্রিবিউশনের কথা বলেছিল যাতে এটার আয়োজন করা হলে প্রিমিস তার অ্যাকাউন্ট থেকে সব টাকা দিয়ে স্যারকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারে, কিন্তু সবার কথা শুনে সে চুপ হয়ে যায়। তার নিয়ত ভালো ছিল, কিন্তু তার প্ল্যানটা অতটা ভালো ছিল না।
আচ্ছা ঠিক আছে, শোনো, তোমরা যদি কারো কাছে কোনো ইনফরমেশন আসে তাহলে খুব দ্রুত যেন আমার কাছে আসে, কেউ কোনো অবহেলা করো না এই বিষয়টা নিয়ে। আর আজকে আমরা আমাদের মিটিং এখানেই শেষ করতেছি।
এরপর সবাই মিটিং শেষ করে বাইরে যায়। প্রিমিস যখন দিবস আর সাকিবের সাথে কথা শেষ করে বাইরে যায়, তখন রাধিকা প্রিমিসের জন্য বাইরে অপেক্ষা করে। এরপর তারা দুজন কলেজের সামনে থেকে একটু দূরে গিয়ে দুজনের সাথে কথা বলা শুরু করে।
গত সেমিস্টারে কামাল স্যার আমাকে স্কলারশিপ পাওয়ায় দিছিল। স্যার আমার কত খোঁজ রাখতো, স্যার আমাকে অনেক ভালো চোখে দেখতো, আর আজকে স্যারের সাথে এমন একটা ঘটনা ঘটে গেল।
রাধিকার স্যারকে নিয়ে অনেক চিন্তা হচ্ছিল, যতটা প্রিমিসেরও স্যারকে নিয়ে হচ্ছিল। কামাল স্যার রাধিকারও অনেক খেয়াল রাখতো। রাধিকার মন খারাপ দেখে সেও মনে মনে ভাবছে স্যারের জন্য কিছু একটা করাই লাগবে।
আচ্ছা প্রিমিস, স্যারের যখন এই অবস্থা, চলো আমরা দুজন মিলে হসপিটালে গিয়ে স্যারের সাথে দেখা করে আসি, তাহলে স্যারের হয়তো একটু ভালো লাগতে পারে।
না রাধিকা, তুমি যাও, আসলে আমার একটু কাজ আছে। আর তুমি যদি যাও তাহলে স্যারকে বলো কোনো চিন্তা করতে না, কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে।
রাধিকা যখন প্রিমিসের মুখে এই কথা শুনে তার মন খারাপ হয়ে যায়। সে চাচ্ছিল প্রিমিসও তার সাথে যাক, কিন্তু প্রিমিস এই টাইমে স্যারের সাথে দেখা করতে চাচ্ছে না। কামাল স্যার প্রিমিসকে কতটা বিশ্বাস করে, এরপর সে ভাবে প্রিমিসের হয়তো কোনো জরুরি কাজ হবে, তাই সে প্রিমিসকে রেখে হসপিটালের দিকে যায়। কি হবে এখন? প্রিমিস কি কামাল স্যারের জন্য কোনো কিছু করার প্ল্যান করছে, নাকি প্রিমিসের অন্য কাজ এসে পড়েছে?
তা দেখতে চাইলে নেক্সট পার্টের জন্য ওয়েট করতে হবে। হেই গাইস, আমি Nadim TY। যারা চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি বাজিয়ে রাখো সবার আগে ভিডিওটা পাওয়ার জন্য।